সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। এই অধ্যায় থেকে আগের ক্লাসে মোট 51টা MCQ question আলোচনা করেছি, আর আজকের দ্বিতীয় ক্লাসে বাদবাকি MCQ কোশ্চেনগুলো আলোচনা করব। 52, বৈদিক বাক্য হলো প্রমাণ, এটি বলেছেন আস্তিকরা। 53, চার্বাক মতে নৈতিক কার্যকারণকে বলা হয় অপশন এ কর্মবাদ বলা হয়। 54, কর্মবাদের স্বাভাবিক পরিণতি হল অপশন এ জন্মান্তরবাদ। 55, চার্বাক নীতিতত্ত্বের অপর নাম হল অপশন এ সুখবাদ। 56, চার্বাক মতে জীবনের মুখ্য পুরুষার্থ হল অপশন ডি কাম। 57, চার্বাক মতে মানব জীবনের মূল লক্ষ্য কি? অপশন সি কাম। 58, চার্বাক মতে বেদ হল যাদের স্বার্থসিদ্ধির উপায়? অপশন এ ভণ্ড পুরোহিতদের। 59, চার্বাক মতে কে জগৎস্রষ্টা রূপে অসিদ্ধ? অপশন এ ঈশ্বর। 60, চার্বাক কথাটির অর্থ হল অপশন এ সুন্দর কথা। 61, চার্বাক মতে বেদবাক্য হল অপশন বি মিথ্যা। 62, ভারতীয় সম্প্রদায়গুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন সম্প্রদায় হল অপশন এ চার্বাক। 63, কাদের মতে আত্মা হল চৈতন্য বিশিষ্ট দেহ? অপশন ডি চার্বাক। 64, চার্বাক মতে প্রমাণ কয়টি? অপশন এ একটি। 65, চার্বাক মতে প্রমাণ কোনটি? অপশন বি প্রত্যক্ষ। 66, কারা অনুমানের প্রামাণ্য খণ্ডন করেন? অপশন এ চার্বাকরা। 67, ব্যাপ্তি সম্পর্কে কারা স্বীকার করেন না? অপশন সি চার্বাক সম্প্রদায়। 68, চার্বাক মতে মুখ্য পুরুষার্থ কোনটি? অপশন সি কাম। 69, চার্বাক মতে গৌণ পুরুষার্থ কোনটি? অপশন বি অর্থ। 70, চার্বাক মতে আকাশ বা বোম কি? অপশন বি অপ্রত্যক্ষযোগ্য। 71, চার্বাক মতে চৈতন্যের অবস্থান কোথায়? অপশন বি দেহের ভিতরে। 72, চার্বাকগণ কোন ধরনের প্রত্যক্ষ স্বীকার করেন? অপশন এ লৌকিক প্রত্যক্ষ। 73, চার্বাক মতে চৈতন্য দেহের কিরূপ গুণ?
অপশন বি, আগন্তুক গুণ। 74, কর্মবাদ, কর্মফল এবং জন্মান্তরবাদ সম্পর্কে চার্বাকদের অবস্থান কি? অপশন বি, তারা এগুলিতে অবিশ্বাসী। 75, অনুমান ও শব্দ সম্পর্কে চার্বাক অভিমত কি? অপশন বি, এগুলি প্রমাণ নয়। 76, চার্বাকগণ আকাশ বা ব্যোমকে অস্বীকার করেন কেন? অপশন বি, আকাশ অপ্রত্যক্ষযোগ্য। 77, চার্বাক মতে চৈতন্য কি? অপশন এ, দেহের গুণ। 78, চার্বাক মতে শব্দ কি? অপশন সি, আপ্তপুরুষের বাক্য। 79, চার্বাক মতে প্রত্যক্ষ কি? অপশন এ, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ। 80, চার্বাক মতে আত্মা কি? অপশন বি, চৈতন্য বিশিষ্ট দেহ। 81, চার্বাক মতে চৈতন্য কার গুণ? অপশন এ, দেহের। 82, চার্বাকরা কি জন্মান্তরবাদ মানেন? অপশন সি, মানেন না। 83, ধর্ম সম্পর্কে চার্বাক অভিমত কি? অপশন বি, চার্বাকরা ধর্ম মানেন না। 84, ব্যোম বা আকাশকে চার্বাকগণ মানেন না কেন? অপশন এ, প্রত্যক্ষযোগ্য নয় বলে। 85, চার্বাকগণ প্রমাণ হিসাবে উপমান ও শব্দ স্বীকার করেন না কেন? অপশন বি, এগুলি প্রত্যক্ষের অন্তর্ভুক্ত নয় বলে। 86, চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন? অপশন বি, ব্যাপ্তি নির্ভর বলে। 87, কিসের ভিত্তিতে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাওয়া যায়? অপশন বি, ব্যাপ্তিজ্ঞানের ভিত্তিতে। 88, চার্বাক দেহাত্মবাদের অপর নাম কি? অপশন এ, ভূত চৈতন্যবাদ। 89, চার্বাকগণ কি নিষ্কাম কর্মের সমর্থক? অপশন সি, তারা সমর্থক নয়। 90, চার্বাক জ্ঞানতত্ত্বের মূল কথা কি? অপশন এ, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। 91, চার্বাকগণ কি নিষ্কাম কর্মের সমর্থক? অপশন সি, তারা সমর্থক নয়। 92, চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, এটি কাদের মতবাদ? অপশন এ, চার্বাকদের। 93, অনুমানকে প্রমাণ হিসাবে কারা মানেন না? অপশন ডি, চার্বাকরা। 94, চার্বাকদের নিকট পরমার্থরূপে কোনটি স্বীকৃত? অপশন সি, কাম। 95, কোন সম্প্রদায় কার্যকারণবাদকে বিশ্বাস করে না? অপশন সি, চার্বাক। 96, কাদের মতে পরম পুরুষার্থই হল কাম? অপশন ডি, চার্বাকদের। 97, ভারতীয় দর্শনে দেহাত্মবাদী হিসেবে পরিচিত কারা? অপশন সি, চার্বাকরা। 98, চার্বাক মতে সত্য হল? অপশন এ, প্রত্যক্ষ সিদ্ধ। 99, প্রত্যক্ষ বহির্ভূত বিষয়গুলি হল? অপশন বি, মিথ্যা।
100, চার্বাক মতে ঈশ্বর হলেন অপশান সি মিথ্যা কল্পনার বিষয়। 101, চার্বাক জড়বাদ হল অপশান বি অধ্যাত্মবাদের বিরোধী। 102, অপ্রমাণিত হওয়ার কারণে দেহের অতিরিক্ত আত্মা হল অপশান বি কল্পনার বিষয়। 103, চার্বাক মতে অনুমানের ভিত্তি হল অপশান সি ব্যাপ্তি। 104, চার্বাক মতে ব্যাপ্তি হল এক প্রকার অপশান বি সার্বিক সম্পর্ক। 105, চার্বাক মতে ব্যাপ্তির সম্পর্ককে অপশান বি দেখা যায় না। 106, চার্বাক মতে ব্যাপ্তি সম্পর্কে স্বীকার করা হয় অপশান বি অযৌক্তিক। 107, চার্বাক মতে ব্যাপ্তি নির্ভর অনুমান হল অপশান বি অযথার্থ। 108, চার্বাকগণ অনুমান, উপমান ও শব্দজ্ঞানকে অপশান ডি অস্বীকার করেছেন। 109, ব্যাপ্তি জ্ঞান হল কিসের মূল ভিত্তি? অপশান বি অনুমানের। 110, চার্বাক জ্ঞানতত্ত্বের নাম হল অপশান বি প্রত্যক্ষ প্রমাণবাদ। 111, চার্বাক মতে শব্দ এবং উপমান কি নয়? অপশান বি প্রমাণ। 112, শব্দ বা আগম কোনো প্রমাণ নয়, এটি কাদের মত? অপশান এ চার্বাকদের। 113, চার্বাক মতবাদের কয়েকটি প্রমাণ স্বীকার করা হয় না? অপশান ডি একাধিক। 114, চার্বাক মতে জড়ভূত কয়টি? অপশান বি চারটি। 115, ক্ষিতি, অপ, তেজ এবং মরুত এই চারটিকে একসঙ্গে কি বলা হয়? অপশান সি চতুর্ভূত বলা হয়। 116, আত্মা সম্পর্কিত চার্বাকদের মতবাদ কি নামে পরিচিত? অপশান এ দেহাত্মবাদ। 117, চার্বাক কার্যকারণবাদের অপর নাম হল অপশান বি স্বভাববাদ। 118, চার্বাক জড়বাদের স্বাভাবিক পরিণতি কি? অপশান এ স্বভাববাদ। যদিচ্ছাবাদের কথা কারা বলেন? অপশান বি চার্বাক সম্প্রদায়। 120, চার্বাক মতে জগতের সৃষ্টি কিভাবে হয়েছে? অপশান এ জড় চতুর্ভূতের যদৃচ্ছ মিলনে। 121, চার্বাক অধিবিদ্যার মূল কথা কি? অপশান এ চতুর্ভূতি মূল তত্ত্ব।
122, চার্বাক জড়বাদের অপর নাম কি? অপশন সি ভোগবাদ। 123, স্বভাববাদের অনিবার্য পরিণতি কি? অপশন বি যদিচ্ছাবাদ। 124, চার্বাকগণ মোট কয়টি ভূত স্বীকার করেন? অপশন ডি 4টি। 125, চার্বাক মতে জগতের মৌল উপাদান কয়টি ও কি কি? অপশন এ 4টি, ক্ষিতি, অপ, তেজ, মরুত। 126, চার্বাক দর্শনে কোন জড়ভূতটি স্বীকৃত নয়? Option C bomb. 127, কারা চতুর্ভূত স্বীকার করেন? অপশন এ চার্বাকরা। 128, জড়ই হল চরম ও পরম তত্ত্ব কাদের মতবাদ? অপশন ডি চার্বাকদের। 129, ভারতীয় দর্শনে বিশুদ্ধ জড়বাদী হল? অপশন সি চার্বাক সম্প্রদায়। 130, চার্বাকদের ভূত হল? অপশন বি জড়াত্মক। 131, চার্বাকদের জড়ভূতগুলি হল? অপশন এ প্রত্যক্ষযোগ্য। 132, চার্বাকগণ যে ভূতকে অস্বীকার করেছেন তা হল? Option D bomb. 133, Charvaka মতে বোম হল? অপশন বি প্রত্যক্ষ সিদ্ধ নয়। 134, বোমকে প্রত্যক্ষের দ্বারা জানা যায় এরূপ অভিমতটি হল? অপশন বি মিথ্যা। 135, চার্বাকরা পরমতত্ত্বরূপে যা স্বীকার করেন তা হল? অপশন বি জড়। 136, যারা চৈতন্যকে জড়ের উপবস্তু বলেন তারা হলেন? অপশন সি চার্বাক। 137, চার্বাক মতে চৈতন্যের উপবস্তু বলা হয়? অপশন বি অযথার্থ। 138, চার্বাক মতে চৈতন্য হল জড়ের অপশন বি আগন্তুক গুণ। 139, চার্বাক মতে নিত্য আত্মার ধারণা হল? অপশন বি অবান্তর। 140, জৈনরা চার্বাকদের দেহাত্মবাদকে অপশন সি অস্বীকার করেছেন। 141, আত্মা সম্পর্কে চার্বাক ও জৈনদের মতবাদ একই, উক্তিটি হল? অপশন বি মিথ্যা। 142, বৌদ্ধরা চার্বাকদের দেহাত্মবাদকে অপশান সি মানেন না। 143, স্বর্গ নেই, পরলোক নেই, আত্মাও নেই, ওই মতটি হল অপশান বি চার্বাকদের। 144, চার্বাক মতে চেতনা যার গুণ তা হল অপশান বি দেহের গুণ। 145, চার্বাক মতে জগতের সৃষ্টি হল ভূত চতুষ্টের অপশান সি স্বভাবধর্ম। 146, চার্বাক মতে জগৎ সৃষ্টির পেছনে আছে অপশান ডি চারটি জড় পরমাণু। 147, জগৎ সৃষ্টির পিছনে ঈশ্বরের ভূমিকা আছে, চার্বাক মতে এটি হল অপশান সি মিথ্যা। 148, চার্বাক অধিবিদ্যার মূল ভিত্তি হল অপশান বি চতুর্ভুজ। 149, আত্মার সম্পর্কে প্রচলিত ধ্যান ধারণার বিরুদ্ধে মত প্রকাশ করেছেন অপশান ডি চার্বাকরা। 150, চার্বাক মতে দেহের অতিরিক্ত আত্মা হল অপশান বি অপ্রমাণিত। 151, ভূতচৈতন্যবাদ নামক মতবাদটি চার্বাকদের কি সম্পর্কিত মতবাদ? অপশান এ আত্মা সম্পর্কিত মতবাদ। 152, দেহের মৃত্যুকে মুক্তি বা মোক্ষ বলেছেন অপশান সি চার্বাকরা। 153, কোন সম্প্রদায় বোমের অস্তিত্ব অস্বীকার করেন? অপশান সি চার্বাক। 154, চার্বাক মতে কিরূপ দেহ হল আত্মা? অপশান বি চৈতন্য বিশিষ্ট। 155, চৈতন্য হল দেহের কিরূপ গুণ? অপশান সি আকস্মিক। 156, চার্বাক মতে পরমাণুগুলি অপশান ডি অনুমানযোগ্য। 157, চার্বাক মতে আকাশ হল অপশান বি অপ্রত্যক্ষযোগ্য। 158, চার্বাক মতে দেহের গুণ হল অপশান এ চৈতন্য। 159, চার্বাক মতে জড়ভূতগুলি কিভাবে মিলিত হয়? অপশান বি যদৃচ্ছভাবে। 160, আত্মা সম্পর্কে চার্বাকদের মতকে কি বলা হয়? অপশান বি ভূত চৈতন্যবাদ। 161, কোন দর্শনের মতে দেহের বিনাশের সাথেই চৈতন্য বিনাশপ্রাপ্ত হয়? অপশান ডি চার্বাক। 162, কোন দর্শনের মতে স্বর্গের ধারণা হলো এক অসার কল্পনা মাত্র? অপশান ডি চার্বাক। 163, চার্বাক মতে কি থেকে চৈতন্যের সৃষ্টি? অপশান এ দেহ থেকে চৈতন্য সৃষ্টি। 164, চার্বাক মতে পরমতত্ত্ব হল অপশান সি জড়। 165, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ভারতীয় দর্শনে একথা বলেছেন অপশান বি চার্বাক দার্শনিকেরা। 166, ভূচতুষ্টয়বাদ মেনেছেন অপশান বি চার্বাক। 167, অনুমান প্রমাণ নয় একথা বলেছেন অপশান সি চার্বাক। 168, ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয় একথা বলেছেন অপশান সি চার্বাক। 169, চার্বাক মতে পরম তত্ত্ব হল অপশান সি জড়। 170, চার্বাক দর্শন হল অপশান সি জড়বাদী দর্শন। 171, দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় অপশান এ চার্বাক। 172, দার্শনিকরা আকাশকে স্বীকার করেন না অপশান বি চার্বাকরা। 173, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হল অপশান এ প্রত্যক্ষ। 174, যে চার্বাকরা আত্মা, জন্মান্তর প্রভৃতিকে স্বীকার করেন অপশান ডি সুশিক্ষিত। 175, চার্বাকরা কোন ভূত পদার্থ অস্বীকার করেন? Option D bomb. 176, জীবনের মূল লক্ষ্য হিসাবে চার্বাকগণ যা দাবি করেন তা হল অপশান এ সুখলাভ। 177, চার্বাক মতে সমস্ত প্রমাণের মূল হল অপশান সি প্রত্যক্ষ। 178, পরম তত্ত্বরূপে একমাত্র জড় এর কথা বলেছেন অপশান বি চার্বাকগণ। 179, কেবল সুখবাদী নীতিতত্ত্বে যারা বিশ্বাসী তারা হলেন অপশান সি চার্বাক। 180, ব্যাপ্তি নির্ভর অনুমানকে যারা স্বীকার করেন না তারা হলেন অপশান এ চার্বাক। 181, কার্যকারণ তত্ত্বকে চার্বাক দর্শনে অপশান বি স্বীকার করা হয়েছে। 182, চার্বাক মতে মানুষের সহায়ক পুরুষার্থগুলি হল অপশান সি কাম ও অর্থ। 183, ভূচতুষ্টয়ং চৈতন্যভূমি অভিমতটি হল অপশান বি চার্বাকদের। 184, জন্মান্তরবাদে অবিশ্বাসী রূপে যে ভারতীয় সম্প্রদায় পরিচিত তা হল অপশান এ চার্বাক। 185, চার্বাক সম্প্রদায়ের চৈতন্যকে বলা হয় অপশান সি দেহের গুণ। 186, মোক্ষ হল অন্যতম শ্রেষ্ঠ পুরুষার্থ, চার্বাক মতে এটি হল অপশান সি মিথ্যা। 187, চার্বাক দর্শন হল অপশান সি লোকায়ত ও নাস্তিক দর্শন।
188, চার্বাক দর্শনে বোম বা আকাশের অস্তিত্ব অপশান বি অস্বীকৃত হয়েছে। 189, অনুমানাদিকে চার্বাকগণ প্রমাণ বলেছেন। অপশান বি মিথ্যা। 190, চার্বাক মতে আত্মা হলো একটি অপশান সি দৈহিক পদার্থ। 191, জগৎ হলো জড়ের এক অস্বাভাবিক পরিণতি, বিবৃতিটি হলো অপশান বি মিথ্যা। 192, চার্বাক মতে সব প্রমাণের পরে আসে প্রত্যক্ষ, বিবৃতিটি হলো অপশান সি মিথ্যা। 193, চার্বাকগণ শব্দ প্রমাণকে স্বীকার করেন না, বিবৃতিটি হলো অপশান এ সত্য। 194, চার্বাক মতে পরমতত্ত্ব হলো অপশান ডি এদের কোনোটিই নয়। 195, চার্বাকদের সৃষ্টিমূলক মতবাদটি যে নামে পরিচিত তা হলো অপশান এ স্বভাববাদ। 196, যে বেদ থেকে চার্বাক মত শুরু হয়েছে তা হলো অপশান এ ঋগ্বেদ। 197, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা হিসাবে উল্লেখ করা হয়েছে অপশান বি বৃহস্পতিকে। 198, উপমানকে প্রমাণ বলেছেন অপশান সি ন্যায়রা। 199, উপমানকে প্রমাণ বলেননি যারা তারা হলেন অপশান ডি এদের সকলেই। 200, আপ্তপুরুষের বাক্যকে বলা হয় অপশান সি শব্দ বলা হয়। 201, চার্বাক মতে চৈতন্যের উৎপত্তি হয়েছে অপশান ডি এদের সবগুলি থেকে। 202, বস্তুর অন্তর্নিহিত শক্তিকে চার্বাকগণ বলেছেন অপশান এ স্বভাব। 203, জড়বাদ যারা কোনো ব্যাখ্যা দিতে পারে না তা হলো অপশান বি প্রাণ ও মন। 204, অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব আছে একথা চার্বাকগণ অপশান বি স্বীকার করেন না। 205, চার্বাক দর্শনকে পথ প্রদর্শক রূপে গ্রহণ করেন অপশন প্রয়োগবাদীরা। 206, অতীত এবং ভবিষ্যতের জ্ঞানকে চার্বাকরা অপশান বি অস্বীকার করেন। 207, বেদ প্রমাণম চার্বাক মতে এটি হল অপশান এ ভ্রান্ত। 208, পুরোহিতদের ধূর্ত ও ভণ্ড বলেছেন অপশান বি চার্বাকরা। 209, চার্বাক দর্শনের উল্লেখ পাওয়া যায় অপশান ডি এদের সবকটিতে।
210, যে ধাতু থেকে চার্বাক শব্দের উৎপত্তি তা হল? অপশন এ চর্বধাতু। 211, চার্বাক মতে ভস্মীভূত দেহের পুনরাগমন? অপশন বি হয় না। 212, ভারতীয় দর্শনের নতুন দেহধারণকে বলা হয়? অপশন ডি জন্মান্তর। 213, জগতের নিমিত্ত কারণরূপে চার্বাকগণ ঈশ্বরকে? অপশন বি অস্বীকার করেন। 214, যাবজ্জীবেত সুখং জীবেত বলেছেন? অপশন এ চার্বাকগণ। 215, চার্বাকগণ যে ধরনের নাস্তিক তা হল? অপশন সি চরমপন্থী নাস্তিক। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।